মন চাই দেখতে, মন চাই হারিয়ে যেতে, দ্বীপন্তরের একের পর এক অজানার পথে এমন করে যাই যদি হারিয়ে, মন কেন শান্ত হবে না? অপূর্ব সুন্দর দৃশ্য এ রাস্তার অবলোকন করার মতন, যে মোহিনী সবুজ কালো আকাশ আর সুন্দরে ভরা, তা কেবলই আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, সারি সারি বিদ্যুতের খাম্বা আর তার সাথে ভেজা ভেজা পথ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, হাস্যরৌদ্র উজ্জ্বল দৃষ্টান্ত প্রতিভা এখনও সামনে ভেসে আছে। এমন করে আমরা হারিয়ে যাচ্ছি, যেদিকে দু চোখ যায় সেদিকে। দর্শক, আমার কথার ছন্দ বা কথার বাচনভঙ্গি আপনাদের প্রিয় নাও হতে পারে, তবে আপনাদেরকে অনুরোধ করব সুন্দর দৃশ্যবলী দেখার জন্য। চমৎকার এ দৃশ্য, রাস্তার বাঁকে বাঁকে অপূর্ব মোহিনী, এ ভালোবাসা আর ভালো লাগা লেগে রয়েছে। দেখুন কি চমৎকার একটি ব্রিজ পার হবো, ব্রিজের পরেই আবার কিন্তু বাঁক, আর এই বাঁকে রয়েছে অপূর্ব মিলন আর মিলনের ভালোবাসা মিশে একাকার। এমনই এক বিকাল, এমনই এক সন্ধ্যা আগন্তুক সময়ে আমরা বেরিয়েছিলাম দ্বীপন্তরের পথে, যেদিকে মন চায় হারিয়ে যাব এ ভেজা ভেজা পথে, তবুও যাই, যাচ্ছি হারিয়ে। অনেক সুন্দর এ দৃশ্যগুলো। কেবলই সাতক্ষীরা বাইপাস সড়কে আপনি যদি যান, দীর্ঘ বারো দশমিক আট কিলোমিটার সড়কের চারিদিকে সৌন্দর্য আর সৌন্দর্য, যে সৌন্দর্য আপনাকে, আপনার হৃদয়কে প্রকম্পিত করবে ভালোবাসার টানে। এ ভালোবাসা চলছে তো চলবে। কত মানুষ জীবন জীবিকার তাগিদে কিন্তু চলছে একের পর এক দ্বীপন্তরের মাঠকে পেরিয়ে অন্যত্তরে আরও কোনো নতুন শহরের নতুন খোঁজে, নতুন ভালোবাসায়। দর্শক, চমৎকার সবুজ, চমৎকার সবুজ, চমৎকার মানুষের জীবনযাত্রা, এমন করে এমন ভালোবাসায় আপনাদেরকে নিয়ে আমরা হারিয়ে যাচ্ছি সাতক্ষীরা বাইপাস সড়ক ধরে। আসলে দেখার অনেক কিছু থাকে, কিন্তু সুন্দর প্রকৃতি আর মহাসড়ক সড়কের ধার দিয়ে যে সৌন্দর্য ফুটে থাকে তা যারা দেখে তারাই জানে এ সৌন্দর্য কতটা আসলে আনন্দিত করে, উদ্বেলিত করে। দর্শক, মাঝে মাঝে কিন্তু এখন ধান কাটার মৌসুম, ধান পেকেছে, তারই মাঝে নতুন গাছগাছালি আর রাস্তার পাশে মরে যাওয়া গাছ থেকে আবারও নতুন করে উদ্গ্রীব হয়েছে সেই গাছগুলি সবুজে সবুজে অপূর্ব সাজে সেজেছে। আহ, কি অপূর্ব মহিমান্বিত দৃশ্য! এ দৃশ্য আর ভালো লাগা ভালোবাসায় আমরা বাইক যোগে চলেছি কেবলই অন্যের দিকে, অন্যের পানে, সবুজের ভালোবাসায়, সবুজের খোঁজে। দর্শক, আপনি কি দীর্ঘ পথ এমন করে দু চোখ মেলে চোখের ভালোবাসায় চলেছেন কখনো?